যাজ্ঞ সেনের খুলছে শাড়ি টানছে ধরে দুঃশাসন দায় ছিল যার গরজে ওঠার নিচু মাথায় সে পাঁচজন দুর্যোধনের নখ নৌরু ইঙ্গিতে তার ধর্ষ কাম হস্তিনাপুর দেখছে বসে ধ্বস্ত হতেই তার সুন্দর অন্ধ রাজার সিংহাসনে আত্মচ্যাচান বৌমা তার নিজের ধলে নির্যাতনে সব রাজা হন নির্বিতন কর্ণ বসে হাসছে হাহা রাজার দলের লোক তো সে শর্তবিহীন সমর্থনে তাবৎ আরাম সুখ বসে ভীষ দ্রোণ কি পৌ নীরব সরকারি লোক হাজার হোক রাজার কথাই তোমার কথা তুমি যখন রাজার লোক খল শুকুনি দেখছে সবই বস্তু তো সে ধ্বংস চায় ঘরের মাটি লাল হয়ে যাক দেশ বিভাগের যন্ত্রণায় সুশীল সভায় ঘটছে যখন রাজ অপরাধ জঘন্য ঠিক তখনই তার বিরুদ্ধে চেঁচিয়ে ওঠেন বিকর্ণ বিকর্ণ একশো ভাইয়ের একজনা এর আগে কেউ তেমন করে তার কথাটাও জানতো না যদু কেউ কারেননি রা অন্তত তা নেই লেখা ভীমকে যখন বিষ খাওয়ালো তখনও তার নেই দেখা কিন্তু যখন প্রকাশ পেতে কারছে নারীর আব্রুকেও স্তব্ধ জীবের চুপ সাগরে বিকর্ণ হন এক ওঠেন রাজার কুমার যুবরাজের বিরুদ্ধে মহাবলী পাণ্ডুবেরও গলায় তখন শিশুর নেই রাজাই যখন নীরব থেকে সাই দিয়ে যাই ধর্ষণে ঠিক তখন সমস্ত যুগ বিকর্ণদের ধর্ষণে যারা কিচ্ছুটি নয় একটি মাত্র ভোট কেবল অত্যাচারের সামনে এলে সঙ্গী কেবলই চোখের জল ভাবে চাপ না অন্ধ এবং নিকর্ম প্রার্থনা থাক আমরা যেন এক পাহাড় হয়ে প্রার্থনা থাক আমরা যেন একবার হয়ে বিকর্ণ